নিজেকে এতটা পরিবর্তন করো যাতে তোমার আঘাত দেওয়া মানুষগুলো তোমার চোখে চোখ রেখে কথা বলার সাহস না পায় এবং সে আঘাতের জন্য আফসোস করে। নিজেকে দুর্বল ভেবো না, তুমি দুর্বল নাও, তুমি বিজয়ী। তাই সহস্র কোটি শুক্রাণুকে টপকে তোমার জন্ম হয়েছে, তুমি জন্ম থেকেই জয়ী। কারো কথায় নিজেকে ছোট ভাবার কোনো প্রশ্নই আসে না। তুমি তোমার জায়গা থেকে বেস্ট। মনে রাখবে, প্রত্যেকটা মানুষই আলাদা। তোমার নিজের দুহাতের শক্তিও কিন্তু এক নয়, কিংবা এক হাতের আঙুল প্রত্যেকটা আলাদা আলাদা। তাই তুমি কার মতো হতে পেরেছ কি পারোনি সেটা ভেবে নিজেকে দোষ দিও না। সবসময় নিজের মনের কথা শোনো, এতে ভুল কম হবে এবং হলেও আফসোস থাকবে না। নিজের ইচ্ছা শক্তি যদি অন্যের ওপর চাপিয়ে দাও, নিজের ভালো থাকা যদি তুলে দাও অন্যের হাতে, তাহলে সেটাই হবে তোমার জীবনে করা সবচেয়ে বড় ভুল। তাই নিজের জন্য বাঁচো, নিজের মতো করে বাঁচো, দেখবে জীবন আসলেই সুন্দর।